বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। লক্ষ্মী ভান্ডার বা লক্ষীর ভান্ডার নতুনদের টাকা কবে আপনারা পাবেন এবং লক্ষ্মীর ভান্ডারের 2025-এ যারা যারা আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডারে, বিশেষ করে দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের টাকা কবে দেওয়া হবে, এক কথায় নতুনদের লক্ষ্মীর ভান্ডার টাকা কবে থেকে ঢুকবে এবং স্ট্যাটাসের কী আপডেট এসেছে, যদি আবেদন করে থাকেন তাহলে বর্তমান স্ট্যাটাস কীভাবে দেখবেন স্পষ্ট দেখাবো। এই মুহূর্তে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু একজন উপভোক্তার SMS আসছে, যা আমাকে স্ক্রিনশট দিয়ে শেয়ার করেছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেকেই শেয়ার করেছেন। তো তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন your Lakshmi Bhandar application is received with application ID দেওয়া রয়েছে এবং এখানে আইডি দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal, দেখতে পাচ্ছেন 2:27-এর দিকে অর্থাৎ বিকেলের দিকে কিন্তু এই এসএমএসটি আসছে। অর্থাৎ আমি এক্ষুনি আপনাদেরকে দেখাবো যে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করার পর কোন প্রসেসে আপনার আবেদনটি রয়েছে, এরপরে কি প্রসেস আসবে, এরপরে আপনারা কবে টাকা পাবেন, কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করবে, সেই প্রসেস আপনাদেরকে দেখাবো। মূল কথায় আপনাদেরকে জানাই, আপনারা কি তাহলে ফেব্রুয়ারি মাসের দিকে টাকা পাবেন এই বিষয়টি আগে গিয়েই জানতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, socialsecurity.wb.gov.in। সরাসরি আপনারা এই পর্যন্ত যদি লিখে আপনারা চলে আসেন গুগলে, তাহলে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাবেন। তো আমি কি কাজ করছি, আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে দিয়ে যাওয়ার চেষ্টা করব এই লিঙ্কটি, তাহলে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ আপনারা কিন্তু এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য প্রথমে রয়েছে সার্চিং ইউজিং, অর্থাৎ কি লিখে বা কি আইডি দিয়ে আপনারা সার্চ করবেন। এর জন্য প্রথমত মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন বা আধার কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সার্চ করতে পারেন। প্রথম ক্ষেত্রে আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি নাও থাকতে পারে, আর যদি আসে তাহলে তো ভালোই। তো আমি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়েই দেখাবো। এর জন্য মোবাইল নাম্বার সিলেক্ট করব, এরপর এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। এখানে যা ক্যাপচা থাকবে এই ক্যাপচাটা এখানে আপনাকে ফিল করে তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। এই মুহূর্তে আমি অন স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্ত লক্ষ্মীর ভান্ডারে নতুন করে আবেদন করেছেন এবারে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা বিডিওতে গিয়ে, তো তাদের এই মুহূর্তে কি স্ট্যাটাস আছে দেখতে পাচ্ছেন 27/1/2025, অর্থাৎ আজকেই আবেদনকারী আবেদন জমা দিয়েছে। তারপরে এখানে কি কাজ করা হয়েছে আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড বাই, এখানে কোথা থেকে অর্থাৎ কোন ব্লক থেকে সেভ করা হয়েছে সেই ব্লকের নাম এখানে দেওয়া রয়েছে। এবং আপনাদেরকে এইদিকে যদি দেখাই তাহলে দেখতে পাবেন তারপরে অর্থাৎ আজকে 27 তারিখ যে সময় ভিডিওটি রেকর্ড করছি এবং যে সময় জমা দিয়েছে এই সময় দেখতে পাচ্ছেন, তারপরে 14টা অর্থাৎ 2:27 মিনিট 38 সেকেন্ডের দিকে এনার কিন্তু অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড বাই, এখানে দেখতে পাচ্ছেন মাথাভাঙা 1 নং ব্লক, অর্থাৎ মাথাভাঙা 1 নং ব্লক থেকে এই ব্যক্তির কিন্তু সাবমিটেড হয়ে গেছে।
এরপরে কি আসবে, তারপরে আপনাদের কি আসবে, তারপরে কিভাবে টাকা পাবেন, এই প্রসেসটা একটু আগেই আপনাদেরকে বলে দেবো। তার আগে আপনারা জানুন, যদি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে থাকেন তাহলে আপনাদের কিন্তু সাথে সাথে বর্তমানে অনেক কাজ হচ্ছে, আর কিছু কিছু কাজ দেরিতে করা হবে। দেরি কবে এবং কবে তারিখ মানে কত তারিখের মধ্যে আপনাদের সম্পূর্ণ হবে সেই প্রসেসটা একটু পরে দেখাচ্ছি। তবে এখনই দেখাচ্ছি, যদি আপনাদের ফাইনাল সাবমিটেড হয়ে যায় তাহলে কোন স্ট্যাটাস আসবে। এই স্ট্যাটাসটি দেখার জন্য আমি পুরনো আবেদনকারীর স্ট্যাটাস থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত টেম্পোরারি এখানে সেভ করা হয়, এরপর ফাইনাল সাবমিটেড বাই যে ব্লক থেকে করবে সেই ব্লকের এখানে নাম দেখাবে, অর্থাৎ আপনি যে ব্লক থেকে আবেদন করেছেন, অর্থাৎ যে ব্লকের আপনি বাসিন্দা। এবারে তারপরে কি করা হবে এখানে দেখুন স্পষ্ট কিন্তু এইদিকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এরপর ভেরিফিকেশন করা হবে সেই ব্লক থেকে এবং তারপরে অ্যাপ্রুভাল করা হবে জেলা থেকে। তো এই প্রসেসটি দেখা গেছে যে 1 থেকে 2 দিনের মধ্যে, যেমন যদি আপনারা এখানে দেখেন যে একদিনের মধ্যে কিন্তু সেভ করা এবং ফাইনাল সাবমিটেড হয়ে যায়। এছাড়াও এখানে ভেরিফিকেশন করতে 1 থেকে 2 দিনের মতন সময় নেয়। যেমনটা দেখতে পাচ্ছেন 4 তারিখে এখানে করা হয়েছে এবং 6 তারিখে এদিকে ভেরিফিকেশন করে ফেলেছে। এবারে আপনারা এখানে দেখুন ভালো করে যে তারপরে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ, যেটা কিন্তু জেলা থেকে করা হয়, এই জেলা থেকে করতে সর্বোচ্চ এখানে একদিন সময় লেগেছে, অর্থাৎ 6 তারিখ মানে 6 সেপ্টেম্বর 2021-এ করেছিল। এটা কিন্তু আবারও বলছি যে পুরনো আবেদনকারী স্ট্যাটাস থেকে আপনাকে বুঝে নিতে হবে যে কোন কোন স্টেপ পেরিয়ে তারপর আপনাকে ভেরিফিকেশন করা হয়। তো এটা কিন্তু করা হয়েছে মোটামুটি আপনারা প্রথম থেকে যদি দেখেন যে কত তারিখে আবেদন করেছিলেন, তো সেই অনুসারে 3 দিনের মধ্যে কিন্তু মানে আপনার আবেদনের 3 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্রুভালের কাজটা হয়ে যায়। তো বর্তমানে কি আপনি যে আবেদন করেছেন তাহলে কি 3 দিনের মধ্যেই হবে এবং আপনি কি তাহলে ফেব্রুয়ারি মাসের দিকে টাকা পাবেন? তো এই বিষয়ে আপনাদেরকে যেটা গাইডলাইন দিতে পারি তো সেটা এবার আপনারা দেখুন। বর্তমানে যে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে, যেটা 16 জানুয়ারি 2025-এ নোটিফিকেশান জারি করেছিল, শুরু হয়েছে 24 জানুয়ারি 2025 থেকে, যা চলবে 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এই ঘোষণা নিয়ে আমরা আগেই আপনাদেরকে ভিডিও দিয়েছি। তবে দেখতে পাচ্ছেন processing of application that have been received, অর্থাৎ আপনার যে সমস্ত কার্যক্রমগুলো রয়েছে এগুলো রিসিভ প্রক্রিয়াকরণ, এগুলো কিন্তু প্রসেসিংয়ের কাজ 28শে ফেব্রুয়ারির মধ্যেই হবে বলে জানানো হয়েছে। তবে অনেক ক্ষেত্রে কাজ শুরু করেছে 28শে ফেব্রুয়ারির মধ্যেই ফাইনালি সম্পূর্ণ কিন্তু হয়ে যাবে। তাহলে 28শে ফেব্রুয়ারির মধ্যে যদি হয় তাহলে কি আপনারা এই ফেব্রুয়ারি মাসেই টাকা পাবেন? এর থেকে আপনারা যেটা জানতে পারেন যে সম্পূর্ণ না, কেননা এমনটা হতে পারে যদি কোনো ব্যক্তির হয় যে তাদের অ্যাপ্রুভাল করেছে তাহলে তাদের দেওয়া হতে পারে, আর এমনটা মনেও হয় যে এই যে আবেদন করেছেন তাদেরকে কোনো ব্যক্তিকে আগে দেবে কোনো ব্যক্তিকে পরে দেবে, এমনটা কিন্তু হতেই পারে না। তাই যে সমস্ত ব্যক্তিরা বর্তমানে আবেদন করবেন, তো এর থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত যদি ভেরিফিকেশন সম্পূর্ণ হয় তাহলে আপনারা মার্চের দিকে টাকা পাবেন।
তাহলে অনেকের মাথায় আবার প্রশ্ন আসতে পারে যে ফেব্রুয়ারি মাস গ্যাপ গেল, তাহলে কি আপনারা ডাবল কিস্তি পাবেন? তো এ নিয়ে যদিও কোনো সরকারিভাবে অ্যানাউন্স নেই, তো সেটা নির্ভর করে আপনার ফাইনাল ভেরিফিকেশনের উপর। ভেরিফিকেশন যদি ফেব্রুয়ারির দিকে হয় তাহলে পেলেও পেতে পারেন, নতুবা কিন্তু দেরি পেতে পারেন। এ নিয়ে পরবর্তী সময় আপডেট আসলে আপনারা জানতে পারবেন। তো মোটামুটি আপনারা জানতে পারলেন যাদের প্রথম এইবারে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন তাদের এইরকম কিন্তু SMS দেওয়া হচ্ছে প্রথমে, তারপরে আপনাদের স্ট্যাটাসের কিন্তু পরিবর্তন আসছে, যা আপনারা বর্তমানেই দেখতে পাচ্ছেন। এরকম স্ট্যাটাস যদি আপনারা দেখায় তাহলে 1 থেকে 2 দিন 3 দিন ওয়েট করুন, তারপর আবারও যেরকম করে দেখিয়ে দিলাম সেরকম স্ট্যাটাস চেক করুন। তাহলে আপনার স্ট্যাটাসে কি দেখায়, অ্যাপ্রুভাল হলো নাকি রিজেক্ট করলো, রিজেক্ট হলে কি কারণে করলো সেটা দেখিয়ে দেবে। তারপরে আপনারা কিন্তু জানতে পারবেন যে রিজেক্ট করেছে। তারপর আপনাকে আবারও সেটা সমস্যার সমাধান করে আপনাকে আবারও আবেদন করতে হবে, তারপরে টাকা পাবেন। তো মূলত লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের টাকা কবে দেবে এই নিয়ে আপনাদেরকে সমস্তটাই জানালাম, কবে নাগাদ অ্যাপ্রুভাল হবে এবং কবে নাগাদ টাকা দেবে সেটা আপনারা জানতে পারলেন। আর একবার জানিয়ে দিচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসে যারা নতুন আবেদন করছেন তারা টাকা নাও পেতে পারেন, আর যদি না পান তাহলে ডবল কিস্তি পাবেন কিনা মার্চের দিকে এ বিষয়ে এখনও আপডেট নেই, তবে আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করছেন অবশ্যই কমেন্ট করে জানান যে আমি করেছি, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী যখন আরও আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেবো।